আমল সে জিন্দগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी, ये खाकी अपने फितरत से ना नारी है ना नूरी। কোন পরিচয় চলবে না তোমার, কোন পীরের সন্তান, কোন বড় ব্যক্তির সন্তান, কোন নবীর সন্তান। নূহ নবীর সন্তান কি পার পেয়েছে নাকি বলেন? নূহ নবীর সন্তান কেনান নবীর সন্তান হওয়া সত্ত্বেও জাহান্নামের আসামি। লূত নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও সে জাহান্নামের আসামি। নবীর এত কাছের হওয়া সত্ত্বেও নবীর স্ত্রী নবীর সন্তান জাহান্নামী। কেন রে বান্দা? কারণ আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে কোনো পরিচয় চলবে না, নবীর বিবি না নবীর সন্তান, তুমি কোন ব্যক্তি পরিচয় হবে না, আমি আল্লাহর কাছে পরিচয় তুমি আমার, আমি তোমার। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে পরিচয় কি? আল্লাহর আমি হতে হবে, আমার আল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি যদি আল্লাহর হই, আল্লাহ কি আমার হবেন না? কথা বলেন। আমি যদি আল্লাহর হই তো আল্লাহ তো আমার হয়ে যাবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য মালিক হয় তার জন্য পৃথিবীর সবকিছু হয়। কারণ আল্লাহ হাদিসে কুদসিতে জানা দেন, বান্দা আমি আল্লাহর রাস্তায় চলতে চলতে এমন অবস্থা হয়ে যাবে বান্দা, তোমার হাতটা যখন আমি আল্লাহর হুকুমে চলবে, চলতে চলতে এমন হালাত তোমার হাতটা আমি আল্লাহর হাত হয়ে যাবে। ইয়াদুহু ইয়াদুল্লাহ ওয়া রিজলুহু রিজলুল্লাহ। যখন আল্লাহর গোলাম পা বাড়াইবে মালিকের হুকুম, আল্লাহর হুকুম ছাড়া পা বাড়াইবে না। মালিক যদি হুকুম দেয় পা বাড়ায়, মালিকের হুকুম নাই পা বাড়ায় না, তাহলে ওই বান্দার পা আল্লাহর পা হয়ে যায়। জবানটা যখন বান্দা আল্লাহর হুকুমে চলায়, আল্লাহর বিরুদ্ধে চালায়, অন্যায় কাজে জবান ব্যবহার করে না গোলাম, তখন এই জবান লিসানুহু লিসানুল্লাহ, জবানটা আমার আল্লাহর হয়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা যখন এই হাত পা সব কিছু বান্দা আমার জন্য হয়ে যায়, ওই বান্দায় কদম সামনের দিকে আগায়, আমি আল্লাহ তার দিকে দুই কদম আগাই। ওয়াইনাতানি ইয়ামশি আতাইতুহু হারওয়ালা। আর বান্দা যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য তালিমের মজলিসে হাজির, আমি আল্লাহকে পাওয়ার জন্য বান্দা যখন কোরআনের কথা শোনার জন্য আল্লাহর বান্দারা মজলিসে চলে আসছে হেঁটে হেঁটে, আল্লাহ জানা দেন আতাইতুহু হারওয়ালা, আমি আল্লাহর রহমত তোমার দিকে দৌড়াইয়া আসতে থাকে। মহব্বতের সাথে পড়ি আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা 'আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সকলে বলি আলহামদুলিল্লাহ। মোহতারাম মুআজ্জাজ কাবিল ইহতিরাম উলামায়ে কেরাম, মুরব্বিয়ান ইজাম, যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা ও বোনেরা,
যুবক ভাইয়েরা, স্নেহের মাসুম বাচ্চারা, পর্দার অন্তরালের মা বোনেরা,
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর
আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকর
যে আল্লাহ আমাদেরকে আজও পর্যন্ত মহব্বত করে ভালোবেসে বাঁচিয়ে রেখেছেন, হায়াতে রেখেছেন।
যে আল্লাহ আমাদেরকে আজ পর্যন্ত মহব্বত করে ভালোবেসে বাঁচিয়ে রেখেছেন, হায়াতে রেখেছেন।
এই জন্য সেই রবের দরবারে, সেই মালিকের দরবারে কালিমাতুশ শুকর জানাই আলহামদুলিল্লাহ।
এই জন্য সেই রবের দরবারে, সেই মালিকের দরবারে কালিমাতুশ শুকর জানাই আলহামদুলিল্লাহ।
মানুষ ততক্ষণ পর্যন্ত
মানুষ ততক্ষণ পর্যন্ত
কামিল মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয়
কামিল মুমিন হতে পারে না যতক্ষণ পর্যন্ত আল্লাহর ভয়
তার দিলের মধ্যে পরিপূর্ণ না আসে।
তার দিলের মধ্যে পরিপূর্ণ না আসে।
এ পৃথিবীর মধ্যে যত অন্যায়, যত অপরাধ, সব কিছুর পিছনে কিন্তু মূল হলো
এ পৃথিবীর মধ্যে যত অন্যায়, যত অপরাধ, সব কিছুর পিছনে কিন্তু মূল হলো
আমার আখেরাতের ভয় নেই, কবরের ভয় নেই।
আমার আখিরাতের ভয় নেই, কবরের ভয় নেই।
ভয় আছে জবানে বললে সেটাকে তো ভয় বলা হয় না।
ভয় আছে জবানে বললে সেটাকে তো ভয় বলা হয় না।
ফাঁসি দিবে আগামীকাল যেই ব্যক্তিটাকে, এ ব্যক্তির সামনে হাজারো গুনার আসবাবপত্র একত্রিত করলেও সে কি কখনো গুনাহ করবে?
ফাঁসি দিবে আগামীকাল ব্যক্তিটাকে, এই ব্যক্তির সামনে হাজারো গুনার আসবাবপত্র একত্রিত করলেও সে কি কখনো গুনাহ করবে?
কথা বুঝেন নাই মনে হয়।
কথা বুঝেন নাই মনে হয়।
আগামীকাল একটা লোককে ফাঁসি দেওয়া হবে,
আগামীকাল একটা লোককে ফাঁসি দেওয়া হবে,
তো সেই লোক কিন্তু কখনো গুনাহ করবে না।
সেই লোক কিন্তু কখনো গুনাহ করবে না।
কেন?
কেন?
কারণ সে নিশ্চিত জানে আগামীকাল তার ইন্তেকাল হয়ে যাবে।
কারণ সে নিশ্চিত জানে আগামীকাল তার ইন্তেকাল হয়ে যাবে।
যেই আল্লাহর বান্দা গুনাহ করে না, তার এটা জানা থাকার কারণে আগামীকাল তার ফাঁসির কাস্টে ঝুলানো হবে।
যেই আল্লাহর বান্দা গুনাহ করে না, তার এটা থাকার কারণে
মানুষ যদি এই কথা চিন্তা করত, ফাঁসির কাষ্ঠের আসামি যেমন আগামীকাল ফাঁসি হয়ে যাবে, ওই আল্লাহর বান্দার ফাঁসি হওয়া যেমন নিশ্চিত, যেই বান্দা দুনিয়ার জমিনে চলতেছে ওই বান্দার যে কোনো সময় আজরাইল আসাও নিশ্চিত। ঠিক না বেঠিক? আজরাইল কখন আসবে এটার কোনো গ্যারান্টি কারো কাছে নাই। দুনিয়ার কেউ জানে না কখন আসে। আগামীকাল আমার ফাঁসি হবে এটা নিশ্চিত হওয়ার কারণে যেমন আমি গুনাহ করতে পারি না, ঠিক তেমনি ভাবে যার মধ্যেই চিন্তা হবে যে আমার তো এখনই আসতে পারে, এখন না আসুক, যদি চিন্তা করে আগামীকাল মরণ হবে, তাহলে কি গুনাহ করা কখনো সম্ভব বলেন? এই মুহূর্তে কি পরিমাণ আমল সে করবে একটু চিন্তা করার বিষয় দেখেন।
মরণের আগে যখন মানুষ সাধারণত বুঝে যে তার মরণ কাছে আসছে, বাঁচবে না, ওই লোকটা আমল কম করে না অনেক বেশি করে, যেইভাবে পারে করতে থাকে, শুয়ে আছে জবান দিয়া জিকির করতে থাকে, কারণ সে জানে আর বাঁচবে না।
মরণের আগে যখন মানুষ সাধারণত বুঝে যে তার মরণ কাছে আসছে, বাঁচবে না, ওই লোকটা আমল কম করে না অনেক বেশি করে, যেইভাবে পারে করতে থাকে, শুয়ে আছে জবান দিয়া জিকির করতে থাকে, কারণ সে জানে আর বাঁচবে না।
সে সে নিশ্চিত জানতেছে বাঁচবে না, হয়তোবা আজকেও হতে পারে, আগামীকালকেও হতে পারে।
সে নিশ্চিত জানতেছে বাঁচবে না, হয়তো বা আজকেও হতে পারে, আগামীকালকেও হতে পারে।
আমি আপনি সুস্থ আছি, চলতেছি, ভালো আছি বিদায় সেই চিন্তা নাই।
আমি আপনি সুস্থ আছি, চলতেছি, ভালো আছি বিদায় সেই চিন্তা নাই।
মনে করতেছি আমার বয়স বিশ বছর হোক না ষাট সত্তর বছর, এরপরে সে মারা যাব,
মনে করতেছি আমার বয়স বিশ বছর হোক না ষাট সত্তর বছর, এরপরে সে মারা যাবে,
এই চিন্তায় আমার ভিতরে কোনো ভয়ই নাই।
এই চিন্তায় আমার ভিতরে কোনো ভয় নাই।
আমি চলতেছি তো চলতেছি, কোথায় চলতেছি আমার কোনো হিসাব কোনো হিসাব নাই।
আমি চলতেছি তো চলতেছি, কোথায় চলতেছি আমার কোনো হিসাব কোনো হিসাব নাই।
সব অন্যায়, সমস্ত অপরাধের মূলে হলো তাকওয়ার অভাব, ঠিক না বেঠিক?
সব অন্যায়, সমস্ত অপরাধের মূলে হলো তাকওয়ার অভাব।
হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম। হর কে দারত খৌফ হক দর দিল মদাম, জান্নাতুল মাওয়া দেহাত উরা মাকাম। এক আল্লাহর বান্দা বাজারে থাকে, দোকানদারি করে। বাজারে দোকানদারি করলে কিন্তু গুনাহ থেকে বাঁচাটা অনেক কঠিন। মার্কেটে দোকানদারি করে গুনাহ থেকে বাঁচাটা অনেক কঠিন। তার সামনে বেগানা নারী চলে আসতেছে, ওই সময় নজরকে হেফাজত করাটা অনেক মারাত্মক ব্যাপার। তো আল্লাহর বান্দা এসে বলতেছে, হযরত আমি মার্কেটে বাজারে দোকানদারি করতেছি, নজরটাকে তো হেফাজত করতে পারি না। নজরের হেফাজত কত দামি জিনিস জানেন? নবীজির রওজা মুবারকের একজন খাদেম ছিলেন। রওজার খাদেম কি সাধারণ কথা? কোন জায়গার খাদেম? নবীজির রওজা মুবারকের খাদেম। ইন্তেকালের পরে তার সন্তান দেখতেছে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের ফায়সালা করে দিয়েছে।
স্বপ্নে আল্লাহর গোলাম মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মায়ার নবীকে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করেন, ও পয়গম্বর, আমার বাবা আপনার রওজা মুবারকের খেদমত করতো, আমার বাবার কেন এমন হালাত? মায়ার নবী স্বপ্নে জানা দেন, তোমার বাবা যদিও রওজা মুবারকের খেদমত করত, নজরটাকে কন্ট্রোল করতে পারে নাই, নজরের হেফাজত করতে পারে নাই, এই জন্য রওজার খাদেম হওয়া সত্ত্বেও জাহান্নামের আসামি। কথা বলেন না কেন? আমল সে জিন্দেগি বনতি হ্যায়, जन्नत भी जहन्नम भी, ये खाकी अपने फितरत से ना नारी है ना नूरी। কোন পরিচয় চলবে না তোমার, কোন পীরের সন্তান, কোন বড় ব্যক্তির সন্তান, কোন নবীর সন্তান, নূহ নবীর সন্তান কি পার পেয়েছে নাকি? বলেন, নূহ নবীর সন্তান কেনা নবীর সন্তান হওয়া সত্ত্বেও জাহান্নামের আসামি। লূত নবীর স্ত্রী হওয়া সত্ত্বেও সে জাহান্নামের আসামি। নবীর এত কাছের হওয়া সত্ত্বেও নবীর স্ত্রী নবীর সন্তান জাহান্নামী। কেন রে বান্দা? কারণ আল্লাহ বলেন, আমি আল্লাহর কাছে কোনো পরিচয় চলবে না, নবীর বিবি না নবীর সন্তান, তুমি কোন ব্যক্তি পরিচয় হবে না, আমি আল্লাহর কাছে পরিচয় তুমি আমার, আমি তোমার। আল্লাহু আকবার বলেন। আল্লাহর কাছে পরিচয় কি? আল্লাহর আমি হতে হবে, আমার আল্লাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। আমি যদি আল্লাহর হই, আল্লাহ কি আমার হবেন না? কথা বলেন। আমি যদি আল্লাহর হই তো আল্লাহ তো আমার হয়ে যাবেন। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, যার জন্য মালিক হয় তার জন্য পৃথিবীর সবকিছু হয়।
কারণ আল্লাহ হাদিসে কুদসিতে জানা দেন, বান্দা আমি আল্লাহর রাস্তায় চলতে চলতে এমন অবস্থা হয়ে যাবে বান্দা, তোমার হাতটা যখন আমি আল্লাহর হুকুমে চলবে, চলতে চলতে এমন হালাত তোমার হাতটা আমি আল্লাহর হাত হয়ে যাবে। ইয়াদুহু ইয়াদুল্লাহ ওয়া রিজলুহু রিজলুল্লাহ। যখন আল্লাহর গোলাম পা বাড়াইবে মালিকের হুকুম, আল্লাহর হুকুম ছাড়া পা বাড়াইবে না। মালিক যদি হুকুম দেয় পা বাড়ায়, মালিকের হুকুম নাই পা বাড়ায় না, তাহলে ওই বান্দার পা আল্লাহর পা হয়ে যায়। জবানটা যখন বান্দা আল্লাহর হুকুমে চলায়, আল্লাহর বিরুদ্ধে চালায়, অন্যায় কাজে জবান ব্যবহার করে না গোলাম, তখন এই জবান লিসানুহু লিসানুল্লাহ, জবানটা আমার আল্লাহর হয়ে যায়। আল্লাহ তাআলা ডাক দিয়া বলে, বান্দা যখন এই হাত পা সব কিছু বান্দা আমার জন্য হয়ে যায়, ওই বান্দায় কদম সামনের দিকে আগায়, আমি আল্লাহ তার দিকে দুই কদম আগায়। ওই না তা নিয়ামশি আতাইতুহু হারওয়ালা। আর বান্দা যখন আমি আল্লাহকে পাওয়ার জন্য তালিমের মজলিসে হাজির, আমি আল্লাহকে পাওয়ার জন্য বান্দা যখন কোরআনের কথা শোনার জন্য আল্লাহর বান্দারা মজলিসে চলে আসছে হেঁটে হেঁটে, আল্লাহ জানা দেন আতাইতুহু হারওয়ালা, আমি আল্লাহর রহমত তোমার দিকে দৌড়াইয়া আসতে থাকি।